রাজধানী ঢাকার চানখাঁরপুলে ছজন মানুষকে গুলি করে হত্যা, এই ঘটনায় মানবতাবিরোধী অপরাধের বিচার শুরু হচ্ছে আজ। আজ সোমবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক আটজন পুলিশের বিরুদ্ধে অভিযোগ গঠনের আদেশ দিচ্ছে। চারজন পলাতক, চারজন কারাগারে। গ্রেপ্তার চার পুলিশ সদস্যকে আজ সকালে কাশিমপুর কারাগার থেকে আনা হয় ট্রাইব্যুনালে। তারা হলেন শাহবাগ থানার বরখাস্ত O C operation Arshad Hossain, constable Sujan, Ijaz Hossain Emon আর নাসিরুল। আর পলাতক চারজন সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান, যুগ্ম কমিশনার সুদীপ কুমার চক্রবর্তী, এডিসি আক্তারুল আর এসি মোহাম্মদ ইমরুল। মামলার অভিযোগে বলা হয়েছে, এই সিনিয়র পুলিশ কর্মকর্তাদের নির্দেশেই চাইনিজ রাইফেল দিয়ে গুলি চালায় তিনজন পুলিশ সদস্য। দিনটি ছিল দু হাজার চব্বিশ সালের পাঁচই অগাস্ট, যেদিন শেখ হাসিনার সরকার পদচ্যুত হয়। তখন রাজধানী চানখাঁরপুলে পুলিশের গুলিতে নিহত হন আনাস সহ মোট ছজন। রাষ্ট্রপক্ষ ও আসামিপক্ষের শুনানি শেষে আজ বিচার শুরুর আদেশ দিচ্ছে ট্রাইব্যুনাল এক। একটি সরকারের পতনের দিনে রাজপথে রক্ত ঝরানো কি ক্ষমতার চরম অপব্যবহার নয়? এই বিচার কি সত্যিই দোষীদের শাস্তি নিশ্চিত করবে? আপনার মতামত দিন নিচে কমেন্টে। কমেন্ট করুন, ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিন, সাবস্ক্রাইব করুন যেন কেউ ইতিহাস ভুলে না যায়।